রিজিক আগে মার সিনায় আমি পাঠায় দিছি। তুই আসোস না, তোর রিজিক পাঠাইছি। আজ পর্যন্ত তোর রিজিকে আমি কোনো ভেজালের ছোঁয়া লাগতে দিই নাই। মার দুধে আজ পর্যন্ত কোনো ভেজালের ছোঁয়া নাই। চাই সেই মা 24 ঘন্টা অ্যালকোহল পান করুক। উন্নত বিশ্বে আমরা চিনি, জানি, যারা পানির চেয়ে অ্যালকোহল বেশি পান করে, মদ পান করে, মদে অ্যালকোহল আছে, ওই মার দুধে পর্যন্ত আল্লাহ ছোঁয়া লাগতে দেয় নাই। এখন না বিজ্ঞান বসতেছে, আগে বোঝে নাই। হ্যাঁ, আগে তো ভাবছি আমরা, আগে তো ভাবছি প্যাকেটিং দুধ খাওয়াইলি ভালো, দামি দামি দুধ খাওয়াইতেছি, ঠিক না? নিউজিল্যান্ডের তৈরি, অস্ট্রেলিয়ার তৈরি। হ্যাঁ, এখন বসতেছে, যখন ক্যান্সার হওয়া শুরু হয়েছে, ব্রেস্ট ক্যান্সার, এখন দুনিয়া বসতেছে, এখন বলতেছে দুধ চাইপা চাইপা খাওয়াও, না খাইতে চাইলেও চাইপা চাইপা খাওয়াও। ব্রেস্ট ক্যান্সার এটার থেকে হয়। যেই মারা বাচ্চাকে দুধ খাওয়াইতে অনীহা করে তাদের ব্রেস্ট ক্যান্সার হয়। আল্লাহর সিস্টেম এটা, আল্লাহ দিছে সন্তানের জন্য, তুমি খাওয়াবে না, তোমাকে সুখে থাকতে দিব। রাগ হয় না, এটাই তথ্য, বিজ্ঞান তালাশ করে দেখেন ব্রেস্ট ক্যান্সার কেন হয়, স্তনে ক্যান্সার কেন হয় মেয়েদের, তালাশ করে দেখেন, বিজ্ঞান এটাই খুঁজে বাহির করছে। দুধ দেয় নাই সন্তানকে, দুধ খাওয়ায় নাই ঠিক মতো। আল্লাহ বলছে এখনো ছোঁয়া লাগতে দেই না তোমার দুধে, ভেজাল কোন জায়গায় না আছে, কিন্তু আল্লাহ মার দুধে আজ পর্যন্ত ছোঁয়া লাগতে দেয় না। লাবানান খালেসা, কেয়ামতের সকাল পর্যন্ত কিছুও যদি পিউর না থাকে তো আমি সন্তানের দুধকে পিউর রাখবো। আল্লাহর ওয়াদা। আপনি আসেন না, আপনার জন্য খাওয়া পাঠায়া দিছে পিওর দুধ, যার কোনো বিকল্প নাই। হ্যাঁ, এতটুক হার রান সীতা, শীতের ছোঁয়া লাগতে দেরি, কুদরত দৌড়ায় গরম করতে দেরি করে না। গরমের ছোঁয়া লাগতে দেরি, কুদরত দৌড়াইয়া এসা ঠান্ডা করতে দেরি করে না। হ্যাঁ, দুনিয়ায় কয় লক্ষ শিশু ডেলি জন্ম নেয়? কয় লক্ষ নেয়? 3 থেকে 3.5 লক্ষ শিশু জন্ম নেয়। কিছু গরমের জায়গায় নেয়, কিছু শীতের জায়গায় নেয়। কুদরত সব জায়গায় ছুটা যায়, গরম করে ঠান্ডা করে, গরম করে ঠান্ডা করে, গরম করে ঠান্ডা করে, গরম করে ঠান্ডা করে। কোনোদিন ভাবছেন? আপনাদের সিস্টেমও তো মাঝে মাঝে ফেল হয়, কুদরতের সিস্টেম আজ পর্যন্ত ফেল হয় না। কুদরতের সিস্টেম আজ পর্যন্ত ফেল হয় না।
এই জন্যই বলতেছি, নিজের দাম বোঝেন তো সময়ের দাম বুঝবেন, তখন সময়কে মূল্যায়ন করা যাবে। আর নিজের দাম যখন বুঝবো তো সময়ের দাম বুঝবো, আর সময়ের দাম যখন বুঝবো, আরে মেরে দোস্ত, আরে মেরে দোস্ত, যে যেখানেই চাকরি করেন আপনার শ্রমের দাম দেয়, ঠিক না? কি বলেন? হ্যাঁ, আল্লাহ দিবে না কেন? আল্লাহ তো শ্রমের দাম রাখছেন, আল্লাহ তো বেশি চান নাই। আর কতভাবে বুঝাবো বলেন, পায়ে হাত রেখা। হ্যাঁ, বাপ তো এরকম দেখান যে ধরা ছোঁয়ার বাইরে চলে গেছি, আমাকে কে ধরে, ঠিক না? আজরাইলও মনে হয় আমাকে ভয় পায়, ঠিক না? হ্যাঁ, ডেলি 550 লিটার অক্সিজেন নেন, কয়বার আল্লাহ বলেন? আজ কয়েক জুমার থেকেই তো বলতেছি, ডেলি 550 লিটার অক্সিজেন নেন আল্লাহ, এই ওয়েদার থেকে নিতেছেন আপনারা। এতগুলা লোক বসে রয়েছি, উপরে নিচে চতুর্দিকে তো বন্ধ, ঠিক না? খোলা তো কিছুই নেই, এসি চলতেছে, খোলা কোত্থেকে থাকবে, ঠিক না? কারো অক্সিজেনের শর্ট হইতেছে? হ্যাঁ, কয়জন লোক আছে এখানে? 550 দিয়ে গুণ দেন, এত লিটার অক্সিজেন এখানে এখন পার মুহূর্তে দরকার হইতেছে, ঠিক না? এত লিটার অক্সিজেন দরকার হইতেছে। কই কে সাপ্লাই দেয় এখানে? সব তো বন্ধ, গ্লাস বন্ধ, সব বন্ধ, এসি চলতেছে, দোতলা এসি চলতেছে, কে সাপ্লাই দিতেছে? ভাবছেন কতটুকু? এই জন্য তো শুধু শুধু আল্লাহ বলে না, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, একটুও ভাবিস না। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ বলে ভাবিস না কেন? তোকে ভাবনা ক্ষমতা দেই নাই? ভাব। শুধু এটাই তো বলেন না, ভাবতে আবার বলছে ভাবনার উপরে বিনিময়ও দিব। কেমন বিনিময়? লা তাফাক্কুরু সাআ খায়রুম মিন সিত্তিনা ওয়া সাবঈনা সানা, 60-70 বছরের বন্দেগি তোর হাতে ধরায় দিব, তোর আমল নামায় উঠায় দিব, তোর আমল নামায় লেখা দিব, তোর পাল্লার ভিতরে এই কাঠটি বসায় দিব। ভাব, একটু ভাবেন না। এই জন্যই মেরে দোস্ত আমরা সময়ের দাম দিতে পারতেছি না, নিজের দাম জানি না তো, নিজের দাম ভাবতেছি, হায় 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 হায়, নিজেকে নিজে মাপতেছি দুনিয়ার বস্তু দিয়া, নিজেকে নিজে তুলতেছি দুনিয়ার বস্তু দিয়া, নিজেকে নিজে মাপতেছি দুনিয়ার মিটার দিয়া, নিজেকে নিজেকে মাপতেছি দুনিয়ার পাল্লা দিয়া। কিন্তু আল্লাহ আমাকে দুনিয়ার পাল্লা দিয়া মাপবে না, আল্লাহ তো আমাকে পাল্লা দিয়া মাপবে ওইটা ওয়ানাদাউ মাওয়াজিনাল কিসত ইয়াউমিল কিয়ামা। ওই পাল্লার কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। কোন পাল্লা দিয়ে আল্লাহ মাপবেন? ইন্না আমালা বানি আদম ইউজান বলে দিছেন। ইমাম বুখারী শেষ হাদিস আইনা মোহর মেরা দিছেন, তোমার সবকিছু মাপা হবে। আপনি যদি যুক্তি তর্কতে বলেন কেমনে মাপবেন, আল্লাহ কেমনে মাপবো, তাহলে আপনাকে তো আমি বলতে পারি আপনি তাপমাত্রা কেমনে মাপেন, আপনি বলের গতি কেমনে মাপেন। হ্যাঁ, আপনার কাছে যদি প্রযুক্তি থাকতে পারে, সাকিবুল হাসানের বলের গতি মাপতে পারেন, অমুকের বলের গতি মাপতে পারেন, ঘুষির ওয়েট মাপতে পারেন, কি মাপে না? মোহাম্মদ আলীর ঘুষির ওয়েট মাপছেন, এটাও যদি মাপতে পারেন, তাপমাত্রা মাপতে পারেন, আরো কত সূক্ষ্ম জিনিসই তো আপনি মিটার দিয়ে মাপতে পারেন, ঠিক না? ও আপনাকে দিয়ে আল্লাহ খালি হয়ে গেছে, তাই না? হ্যাঁ, এর চেয়ে সুপার প্রযুক্তি আল্লাহর কাছে রাখা আছে। ওইখানে যদি প্রযুক্তি না থাকতো তাহলে এইখানে আসতো না। ওইখানে প্রযুক্তি আছে বিদায় এইখানে প্রযুক্তি আসছে। হ্যাঁ, আল্লাহ গ্যারান্টি দিয়া বলছে আমার কাছে আছে তো তোমাদের কাছে গেছে, নাইলে আমার তোমাদের কাছে যেত না। আমার কাছে আছে, সুপার প্রযুক্তি রাখা আছে। হ্যাঁ, দুনিয়ায় লিফট তো চাপতে হয় বটন, আঙ্গুল ব্যবহার করতে হয়। জান্নাতের লিফটে আঙ্গুল ব্যবহার করতে হবে না। খালি মনে আসবে কয়তলায় যাব, লিফট অত তলায় ঠপ করে লেগে যাবে, শুধু মনে। আবার উঠতে উঠতে যদি মন চেঞ্জ হয়ে যায়, যে 19 তলায় 90 তলায় যাব, দেখি 99 89 তালা আলা কি করতেছে, তো আবার ওইখানে থেমে যাবে, তারপরে 90-তে যাবে। আল্লাহ তো ওইখানে মনের সাথে কানেকশন করছেন, মনে যা আসবে, মা তাশতাহি আনফুসুকুম, ওইখানে মুখ ব্যবহার করবে না, মন ব্যবহার হবে। কি মুখ না, মুখ ব্যবহার করা এটা বড় বিষয়, দেরি হয়ে যাবে। কি মন ব্যবহার করবে। মুখ দ্রুত চলে না মন দ্রুত চলে? তা আল্লাহ ওইখানে মন ব্যবহার করবে, মন বটন হবে। সব জায়গায় বটন হবে কি? মন। মনে যা আসবে তা। শুধু শুধু আপনি ভাবতেছেন যে বাকি সব পাগল হয়ে গেছে, আমরাই ঠিক আছি, ঠিক না? সাহাবা পাগল হয়ে গেছেন, ঠিক না? আল্লাহওয়ালারা পাগল হয়ে গেছেন, ঠিক না? আরে পাগল না ছাগল, এটা তো একদিন দেখা যাবে। ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারু আফারসুন তাহতা রিজলিকা হিমার অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওই দিন পাতা চলবে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। ওই দিন খবর হবে। আল্লাহ নিজেও বলতেছে ফান্তাযিরু মাকুম মিনাল মুনতাযিরিন, তোমরা অপেক্ষা করো, আমিও অপেক্ষায় আছি, দেখাবো। সত্য এটাই, মানেন আর না মানেন, কিন্তু মানবো একদিন। না মানেন আবার কি? আজকে হয়তো না মানতে পারেন, কালকে মানতে হবে। মানবে না তখন এই জন্যই তো কোরআন বলে, চিৎকার দিয়ে বলবে, রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। আল্লাহ বলবে কাল্লা, কখনো সম্ভব না। 60 বৎসরের জীবনের বিনিময়ে তোমাকে চিরজীবনের জীবন দিতে চাইছি। 60 বৎসরের জীবনের বিনিময়ে অপুরন্ত জীবন আর শান্তিময় জীবন। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়া মা খাতারা কলবি বাশার। ওই জীবন তোমাকে দিতে চাইছি। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। ওই জীবন তোমাকে দিতে চাইছি, কিন্তু তুমি তোমার বিবেকের কাছে, বুদ্ধির কাছে, বিদ্যার কাছে, মনের কাছে, পরিবেশের কাছে হার মাইনা গেছো। তুমি বলছো সব ফাও, যেমন মনে চাইছে তেমন চলো, চলো আজকে ভোগ করো, কেউ কাজে দিবে না। ইয়াউমা ইয়াফিরু, এটাও বলে দিছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। আজকে ভ্রাতৃত্বের কথা দেখাইতেছো তুমি, ভ্রাতৃত্ব বড় জিনিস। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম শা'নুন ইউগনি লা ইয়াসআলু হামিমুন হামিমা ওয়া লা ইউজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ ওয়া লা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইআ মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানি। সত্য এটাই, কিচ্ছু কাজে দিবে না। হ্যাঁ, কাজে কি দিবে? ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, যে সময়কে কাজে লাগায় আসছে, নিজের মূল্যায়ন করছে, নিজের মূল্যায়নের দ্বারাই সময় মূল্যায়িত হবে। এই জন্য আমি দেখাইতেছিলাম সময় মূল্যায়িত। আসতেছে দিন, জিলহজ শুরু হয়ে গেছে, বড় বরকতময় মাস। জিকাদা শুরু হয়েছে, তারপরে জিলহজ। জিলহজের 10 রাত্র আসতেছে সামনে, লায়ালি নাস, 10 রাত্র 10 লাইলাতুল কদরের সমান। দিনের রোজা রমজানের রোজার মতো উত্তম আসতেছে। তাহলে দিনের মর্যাদা রাখতেন না, রাত্রের মর্যাদা রাখতেন না, সকালের মর্যাদা রাখতেন না, দুপুরের মর্যাদা রাখতেন না, এশরাক আর চাষ আসতো না, আওয়াবিন আসতো না, তাহাজ্জুদ আসতো না। তাহলে নবীকে এই হুকুম করা হতো না, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই হুকুম কোনোদিন আসতো না, তাহাজ্জুদের মর্যাদা হইতো না। তাহলে রাত্রে উঠা আল্লাহওয়ালারা এই কথা কোনোদিন বলতো না, তুঝে সোনে মে মুঝে রোনে মে।
তোর শুয়া আসে মজা আসে, আমার কান্নায় মজা আসে। এই কথা কোনোদিন কেউ বলতেন না। তুঝে খানে মে মুঝে রোনে মে, তোর খাওয়ায় মজা আসে, আমার কান্নায় মজা আসে। তাহলে আল্লাহওয়ালারা এই কথা কোনোদিন বলতেন না। আপনি ভাইবেন না ওরা পাগল, ওরা দুনিয়া বোঝে না। বোঝে। দুনিয়ার কি বোঝেন আপনি? 30 পারা কোরআন যদি সিনায় রাখা যায়, শুধু তিন শব্দের তিন অক্ষরের একটা দুনিয়া, দাল নুন ইয়া আলিফ, এতটুক বুঝি বোঝা যায় না, ঠিক না? হ্যাঁ, এতটুক বুঝি বোঝা যায় না? এটাও বোঝা যায়। এটা বোঝা কোনো মুশকিল না, দুনিয়া বোঝা কোনো মুশকিল না। আপনি ভাবছেন দুনিয়া বোঝা অনেক কঠিন? না, না, না। 30 পারা কোরআন সিনায় নেওয়া কঠিন, হাজার হাজার হাদিস সিনায় নেওয়া কঠিন, দুনিয়া কঠিন না। দুনিয়া আবার কি কঠিন? হ্যাঁ, রাগ হয় না বেড়ে দোস্ত, বুঝাইতে চাইতেছি। কেননা চলে যেতে হবে, থাকা যাবে না এখানে, সবাই যাত্রী আমরা। আজকেও 4 লক্ষ লোক দুনিয়ার থেকে ওঠে, সারা দুনিয়ার থেকে প্রতিদিন 3 থেকে 4 লক্ষ লোক উঠা যায়। খবর লাগান, অ্যাক্সিডেন্ট, রোগ শোক, এটা সেটা, সারা দুনিয়ার 750 কোটি মানুষের থেকে প্রতিদিন 3 থেকে 4 লক্ষ লোককে উঠানো হয়। আপনার আমি উঠা যেতে পারি, চলে যেতে হবে। সময় পাওয়া যাবে, মূল্য পাওয়া যাবে না। আজকে সময় নাই হাতে, সবাই বলি সময় নাই, সময় নাই, ব্যস্ত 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 ব্যস্ত। কোরআন শুধু শুধু চিৎকার দেয় না। আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। কোরআন চিৎকার দিয়া বলতেছে, এই ছোট জীবনটা নিয়ে তুই খুশি হয়ে গেলি, হয় আখেরাতকে ভুলা গেলি। ছোট জীবনটা। ওয়া আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। দুনিয়ার জীবনকে প্রাধান্যতা দিতেছো। কোরআন এটাও বলছে, ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। হায়, তুমি যে ব্যবসা করতেছো এটা লাভজনক না। যদিও আজকে দেখতেছো গাড়ি হইতেছে, যদিও আজকে দেখতেছো বাড়ি হইতেছে, যদিও দেখতেছো এটা হইতেছে সেটা হইতেছে, তো কবির কথাই সত্য হবে, হাজারো না লাখো না, इस दुनिया में करोड़ों माली थे, सिकंदर जब गया तो दोनों हाथ खाली थे। करोड़ों माली थे, পরিবার চালানোর মতো করোড়ও আছে দুনিয়াতে, শত কোটি মানুষ আছে যারা পরিবারকে মেনটেন করে, পরিবার চালায়। সেই পরিবারের মালিক যখন চলে যায়, সব রাইখা দোনো হাত খালি, ঠিক না? হ্যাঁ, দুনিয়াওয়ালারও চক্ষু আমরা যদিও ভাবি না, ব্যবহার সুন্দর করে, বাবার কাছ থেকে হাজারো কোটি টাকা রাইখা দিল, এত বড় জুলুম, দুনিয়া সস্তা কাপড় পেঁচায় বাবারে কবরে দিয়া দিল, রাইখা দিল হাজারো কোটি টাকা, দিয়া দিল কি ইসলামপুরের সেই সস্তা কাপড়, 10 টাকা গজের কাপড় পেঁচায়। আবার ফতুয়া কি দিল? মুর্দার জন্য, লাশের জন্য দামি কাপড়ের প্রয়োজন কি? বলে আপনি কি দামি কাপড়ের ফতুয়া দিতেছেন? ফতুয়া দিতেছি না, বুঝাইতে চাইতেছি। দুনিয়াওয়ালারা জালেম, এর চেয়ে বড় জালেম নাই। হ্যাঁ, সস্তা টাকাটা, সস্তা কাপড়টা পেঁচায় কবরে দিয়া দিছে। এটাই কবি বলছে, হাজারো করোড়ো মালি थे, जब सिकंदर दुनिया से गया तो दोनों हाथ खाली थे। সবাই দোনো হাত খালি যাবে। এই জন্য আসেন নিজের দাম শিখি। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। ও মানুষ, তুমি তোমাকে ভুলো না, তোমাকে ভুললে সময়ের দামও তুমি ভুলা যাবে, সাথে সাথে তুমি আল্লাহকেও ভুলবে, আল্লাহও ভুলা যাবে কাছে, কিন্তু আল্লাহ ভুলা গেছে। কাছে আল্লাহ, আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, এত কাছের আল্লাহকে 24 ঘন্টা ভুলা থাকে। কি বলেন, রাগ হয়ে যাবেন? কয়জন আছি এইখানে ডেলি সকাল বিকাল 100 100 200 বার আল্লাহ আল্লাহ বলি, আল্লাহ আল্লাহ বলি। হ্যাঁ, মনীষীরা তো লেখছেন, হুকামারা তো লেখছেন, হ্যাঁ, স্পেশালিস্ট আমেরিকান ডাক্তারের ক্লিপ আছে আমার কাছে, আপনাকে আমি দেখাইতে পারবো। ও বলছে মুসলমান জানে না আল্লাহ বলার ভিতরে কি রাখা আছে। আল্লাহ লিখতে গেলে হার্ডের মতো হয়, হার্ডের কলোগ্রাফি করেন হার্ডের মতো হবে, হার্টটা যেরকম এরকম মিলাইয়া দিলে, খালি হাটা একটু উপরে উঠায়া দিলে মাথাটা হার্ডের মতো হবে। আল্লাহ বললে, আল্লাহ বলেন, আপনি দেখবেন হার্ডের উপরে বাম দিকে যে ধাক্কা খায়। আল্লাহ বলতে গেলে আল্লাহ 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 আল্লাহ, আপনি বাইবা দেখেন, ধ্যান করে দেখেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, হার্ডের উপরে। এই জন্য আল্লাহর ক্যালোগ্রাফি হার্ডের মতো হয়। মুসলমান আল্লাহ বললে হার্ট ঠিক থাকতো, কি থাকতো? হার্ট ঠিক থাকতো আল্লাহ বললে, হার্ট ঠিক থাকতো আল্লাহ বললে। মুসলমান যদি আল্লাহ বলতো, আল্লাহ বলতো তাহলে হার্ট ঠিক থাকতো, হার্ট। আল্লাহ বললে হার্ট ঠিক থাকতো, হার্ট। কয়জন আছে এখানে সকাল বিকাল আল্লাহ বলে? 100 বার আল্লাহ, বিকালে 100 বার আল্লাহ। কি আল্লাহ কি 100 বার আল্লাহ পাওয়ার যোগ্য না? না যোগ্য না? কি বলেন? না না, আল্লাহর এহসান আর কতটুকু আমাদের উপরে, ঠিক না? তাহলে কেন 100 বার আল্লাহ বলি না? জানি না। এই জন্য মেরে দোস্ত, এই জন্য মেরে দোস্ত, এই জন্য মেরে দোস্ত, আগে নিজের দাম জানি। এই জন্যই গত জুমায় ওটাই ছিল, কবি এটাই বলতেছিল, সব জিনিসের দাম জানো কিন্তু নিজের দাম জানো না। আফসোস, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি আফসোস করছে, কি মতে হর শাইরা দানি কে কে কিস। প্রত্যেক জিনিসের দাম জানো তুমি যে কি, কিন্তু তুমি তোমার দাম জানো না। এই জন্য সময়ের দাম দিতে জানি না। এই জন্য সকাল আসে আবার বিকাল গড়ায়, বিকাল আসে আবার সকাল গড়ায়, কিন্তু সময়গুলোর দাম দেওয়া হয় না। এই জন্য জানা উচিত যে প্রত্যেকটা সময়ের দাম কি, দাম কি, দাম কি, কতটুকু দাম, কতটুকু দাম, কতটুকু দাম, কতটুকু সময়ের দাম, সময়ের দাম কতটুকু জানি না। এই জন্য সময়গুলা কাজেও লাগে না। অথচ এরকম এরকম সময় আছে, এরকম এরকম মুহূর্ত আছে, যার ভিতরে এটা পড়তে দেরি, যার ভিতরে এটা পড়তে দেরি, আর আখেরাত কমপ্লিট হইতে দেরি হয় না, জীবন কমপ্লিট হইতে দেরি হয় না, গড়তে দেরি হয় না। এই জন্য জানা উচিত আমাদের, জানা উচিত আমাদের। আসেন জীবনের দাম জানি। আল্লাহ আপনাকে আমাকে কত দাম দিয়েছেন, নাইলে কোরআন কেন আসতো? আল্লাহ আমাদেরকে কিনতে চাইতেছেন জান্নাতের বিনিময়। ইন্নাল্লাহ আশতারা, ক্রেতা আল্লাহ, টেন্ডার ড্র করছেন আল্লাহ। আল্লাহর উপরে আবার কে টেন্ডার দিবে? আল্লাহ কিনতে চাইতেছে, জান্নাতের বিনিময়ে কিনতে চাইতেছে। এই জন্য আসেন শিখি, যে আমার দাম কি? আপনার আমার দাম আছে, দেখার দাম আছে, শোনার দাম আছে, বলার দাম আছে, ধরার দাম আছে, চলার দাম আছে, প্রত্যেকটা জিনিসের ভাবনার দাম আছে, প্রত্যেকটা জিনিসের দাম আছে। আল্লাহ দাম নির্ধারণ করছে, এটা শিখতে হবে। ওলামাদের সোহবতে থেকে শিখতে হবে, আল্লাহ আল্লাহদের সোহবতে থেকে শিখতে হবে। তখন দেখবেন সময়ের মূল্য দেওয়া যাবে। হ্যাঁ, দুনিয়া দেখবে আপনার দোকানে বসে আছেন, কিন্তু দেখা যাবে আপনি দোকান, দুনিয়া দেখতেছে আপনি দোকানে, কিন্তু আপনার মন দোকানে নেই, আপনার মন তো আল্লাহর সাথে লাগা আছে। তখন দোকানে বসে সময়, তখন ওই ব্যবসা ব্যবসায়ী হবে যে কিয়ামতের দিন নবীদের সাথে উঠবে। অফিসে বসা থাকবে, কিন্তু সম্পর্ক আল্লাহর সাথে থাকবে। সর্বক্ষেত্রে বসা থাকবে, আল্লাহর সাথে সম্পর্ক থাকবে। এই জন্য শিখেন, তখনই মূল্য দেওয়া সম্ভব হবে। এই যে জিকাদা এখন চলতেছে, শাওয়াল শেষ হয়ে গেছে, তখন মাসের মর্যাদা দেওয়া সম্ভব হবে। জিলহজ সামনে আসতেছে, এটার মর্যাদা দেওয়া সম্ভব হবে। তখন হাজি ওর হজে যায় সময়ের মূল্য দিবে। আমরা দেখছি তো দীর্ঘ কয়েক বছর গেছি টানা, এইখানেও যারা পুরান হাজি আছে সাক্ষী দিবে, যায় কিন্তু সময়ের মূল্য দেয় না। হ্যাঁ, সারাদিন মার্কেটে। আমি তো মাঝে মাঝে বলি, যারা হজ করছেন তারা দেখছেন আরাফায় পারে না খালি টাসের পাত্তা নিয়ে যেতে, নাহলে টাসের বান্ডেল নিয়ে যেতে হচ্ছে। সময় হাসার বিষয় না, কসম খোদা, কিভাবে সময় নষ্ট করতেছে। অথচ ওই জায়গা, যে জায়গা এক এক সময়ের মূল্য। হ্যাঁ, কেউ জুস আনতেছে, কেউ খাইতেছে, কেউ গল্প, কেউ গুজারি, কেউ চিরা বাইর করতেছে, কেউ মুড়ি বাইর করতেছে। একদিন না খাইলেই কি হয়, ঠিক না? হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, আছে পুরান হাজি করে জিজ্ঞাসা করেন, আরাফায় কি করে, বাইতুল্লাহ কি করে? অথচ হস্ত ছিল দিদার। দিদার বোঝেন? হুম হুম মনে হয় বোঝেন না, ঠিক না? বিয়ে শাদী করেন নাই, কোত্থেকে বুঝবেন? একটু দেখার জন্য ঠাডা ভাঙ্গা রৈদ রাস্তার কোনায় দাঁড়ায় আছে, ঠিক না? কি কইখানে দাঁড়ায় আছিস কেন এত রোদের ভিতরে? কয় যদি একটু চোখে চোখ লাগে, ঠিক না? সারা দুনিয়ার ব্যাপার। হস্ত হইল দিদার, হাজি আল্লাহর দিদারে যেতেছে, এই জন্য তাকে জুয়ুফুর রহমান বলে, আল্লাহর মেহমান। দিদারে যাইতেছে, আল্লাহকে দেখবে। কখনো বাইতুল্লাহর চতুর্দিকে ঘুরা দেখবে দেখা যায় কিনা, কখনো দেখবে সাফায় উঠা উঁচায় দেখা দেখবে, দেই ছাদের উপর দিয়া দেখা যায় কিনা, কখনো খোলা আকাশে যায় দেখবে, আমি দেখি আর না দেখি উনি তো এখন দেখবেই দেখবে। দিদার ছিল।
এক জিনিস ছিল, সময়ের দাম জানি না আমরা, সময়ের দাম জানি না। এই জন্য এখন থেকে হুকুমও এটা, এখন থেকে হুকুমও এটা, হুকুম এটা। আল্লাহর রসুল জিজ্ঞাসা করছে এক যুবক, এক যুবকের কথা আসছে যে ও তো জিকাদা আসার পরের থেকে এই এই আমলগুলা করতেছে। ডাইকা জিজ্ঞেস করছে, কেন করিস? আমি তো হজে যাইতে পারি না, কমসে কম হজালাদের সাথে আমার একটু সামঞ্জস্যতা হোক, এই জন্য করতেছে। সারাদিন সারাদিন পড়তেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা পড়তেছে, আরো তসবিহ পড়তেছে, রোজা রাখতেছে। তো জিজ্ঞেস করছে, এত করিস কেন? হাজিরা করতেছে না। এই জন্য হাজিদের সাথে আপনিই তো বলছেন, যে যার সাথে সামঞ্জস্যতা রাখবে কিয়ামতের দিন তার সাথে যাবে। তো বলছে, তুই ঠিক করতেছিস, উচিত এটা। আসেন, আমার ঘাটতি আমাকেই তৈরি করে নিয়ে যেতে হবে, আমার ঘাটতি আমাকেই পুরা করে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।